তো আমরা আজকে মাছ ছাড়াচ্ছি, দেখো চিংড়ি মাছ। এটা খুব সুন্দর চিংড়ি, পরিষ্কার চিংড়ি। জলের মধ্যে ধুয়ে নিচ্ছি আর মাছগুলো ছাড়িয়ে নিচ্ছি শুঁড়গুলো ভেঙে। এগুলো লাউ চিংড়ি, চাল কুমড়ো চিংড়ি সবই ভালো লাগবে, এমনি ভাজাতেও ভালো লাগবে। কাট কেটে দে। তো এটা ইমুলি মাছ বলে, তোমাদের ওখানে কি নাম জানি না। আর এদিকে আরেকজন বলছিল আসতে দাও, সে নামটা তোমাদেরকে বলবে। আমি আমার হিসেবে নামটা তোমাদেরকে বলছি। এটা ছোট ছোট চিংড়ি। আর এই মাছগুলো তোমরা দেখো, এটা ঠিক কি মাছ তোমরা জানো, আমাদের এখানে ইমুলি মাছ বলে, ঠিক আছে। আর আমরা এটা ছাড়াচ্ছি, বানাবো, বানালে তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। ব্যাস ছেড়ে দে। চিংড়িগুলো দেখলে মনটা ভরে যায়, সত্যি বলছি, তাই না? এটা কি মাছ বলো তোমরা? আমরা বলি ইমুলি মাছ।
কি মাছ?
ইমুলি।
আমরা বলি বৈরাগী মাছ।
আচ্ছা, আর বাকিরা তোমরা কি হিসাবে এই মাছটার নাম জানো অবশ্যই কমেন্টে জানাবে। তোমরা কি মাছ বলো এটাকে অবশ্যই কমেন্টে। আর এটা আমরা ছোট চিংড়ি, হ্যাঁ একদম সুন্দর পরিষ্কার চিংড়ি, দেখো কত সুন্দর পরিষ্কার, ঠিক আছে। আর এই লাল লাল মাছ, মানে এটা লাল নয়, এটা একটু একটু গোল্ডেন টাইপের আছে।
এই মাছগুলো খেতে হেভি টেস্ট লাগে। এগুলো আমরা কলা পাতায় দিয়ে পাতুরি করি।
মাছটা সামনে থেকে দেখাও এখানে। দেখো এই মাছটা খেতে।
এই মাছটা আমরা পাতুরি করি। আর তার সঙ্গে একটা ফ্যাসা মাছ চলে এসেছে।
আর আমি এদিকে দেখাচ্ছি চিংড়ি মাছ এগুলো। তো তোমাদের বলো চিংড়ি মাছ কার কার পছন্দ। আর আরেকটা মাছ আছে এখানে ব্যাগের মধ্যে দেখাচ্ছি তোমাদের। এই দেখো, এটা পুরো মাংসের মতন খেতে, ঠিক আছে। এই মাছটাকে আমাদের এখানে কানগুর্দা বলে, তো তোমাদের এখানে কি বলে অবশ্যই জানিও কমেন্টের মাধ্যম দিয়ে।
ওই মাছটা আমি কোনোদিন খাইনি।
আমরা কিন্তু এতগুলো মাছ দেখালাম তোমাদেরকে, কিন্তু তোমাদেরকে একটা কথা বলে দিই, আমরা সব মাছের রান্না দেখাবো না, হ্যাঁ একটা মাছেরই রান্না দেখাবো, সেটা হচ্ছে এই ইমুলি মাছের রান্না।
আজকে সব একসঙ্গে করবে?
ব্যাস।